এই সদস্য সংগ্রহ আপনারা হয়তো বলতে পারেন, এই সদস্য সংগ্রহ কি হবে? এখন বাংলাদেশ অনেক পরিবর্তন হয়ে গেছে, এই সদস্যটা আপনার কাজে লাগবে। কারণ আপনি একজন বিএনপি সদস্য হলে আপনার ছেলেপেলে যদি শিক্ষিত হয়, কোনো ন্যায়ভাবে কোনো যদি চাকরি, ব্যবসা, বাণিজ্য হয়, এই কার্ডটি আপনাকে অনেক উপকার দেবে। আপনারা যারা আছেন, আপনারা সবাই এবং আপনার আশেপাশে যারা আছে বিএনপি সমর্থিত, তারা আছে, এই খালেক আছে, আব্দুল খালেক আছে, আমাদের এই দুলাল গাজী আছে, আমাদের জিয়া আছে, অনেক আছে, আর এদের কাছে ফরম আছে। এবং আগামীকাল হতে আমরা একটা নির্দিষ্ট জায়গা এখানে দেব। এই নির্দিষ্ট জায়গায় এসে টাইম দেবো, এই সময় এসে আপনারা ফরম সংগ্রহ করতে পারবেন এবং আপনারা সাধারণ সদস্য নবায়ন করতে পারবেন। আমি এই কথাগুলো আমাদের সভা আরম্ভ হওয়ার আগেই আমি একটু বক্তব্য দিলাম। এটা বক্তব্য না, আমি আপনাদের কাছে আমার ব্যক্তিগত ক্ষোভ, দুঃখ এবং এইগুলা প্রকাশ করলাম। আপনারা জানেন যে এই কালিজিরা বাজারে সারা 26 নং ওয়ার্ডে যদি একটি লোকও বলতে পারে হালিম মির্জা কেউ সাথে দুর্ব্যবহার করছে, কেউ অনিষ্ট করছে, কেউ ক্ষতি করছে, তাহলে আমি আর কথা বলবো না আপনাদের সামনে। এই ঘৃণিত লোক, এই ঘৃণিত কাজ যারা করেছে, আপনারা সব জানেন। কিছু লোক আইসিয়া এখানে সাগর রূপাতলী থেকে এইখান থেকেও কিছু আমার এই কালিজিরারও দুই চারজন ছিল, ওই হরিণা ফুল্লা, ওই যে বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক মীরজাফরের কিছু।